বিদ্যালয়ে তালা দিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জি বিদ্যালয়ে সরস্বতী পুজোর আয়োজন করেননি। কেন প্রধান শিক্ষক বিদ্যালয়ে সরস্বতী পুজোর আয়োজন করলেন না, সেই দাবি তুলেই স্থানীয় বাসিন্দারা আজ বিক্ষোভে ফেটে পড়েন। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। বাঁকুড়া সোনামুখীর বাসুদেবপুর প্রাথমিক বিদ্যালয়ে স্থানীয় বাসিন্দাদের দাবি, বিদ্যালয়ের প্রায় 100 জন ছাত্রছাত্রী রয়েছে। দীর্ঘক্ষণ উপস্থিত থাকার পরও তারা বিদ্যালয়ে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিতে পারল না। সুদীপ চ্যাটার্জি, বিমান বাগদি নামে স্থানীয় বাসিন্দারা বলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, এটা ভারতবর্ষ, এটা পশ্চিমবাংলা। এখানে সরস্বতী পুজো বিদ্যালয়ে কেন করা হবে না? তবে যতক্ষণ না প্রধান শিক্ষক এই ঘটনার সদুত্তর দিচ্ছে, ততক্ষণ তাকে তালা বন্ধ করে রাখা হবে বলে হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। বিদ্যালয়ের স্টপ গ্যাপ শিক্ষক নির্মল সরকার প্রধান শিক্ষকের উপর দায় ঠেলে দিয়ে পুরো বিষয়টি এড়িয়ে যান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস চ্যাটার্জিকে সংবাদ মাধ্যম একাধিক প্রশ্ন করলেও তিনি কোনো উত্তর দেননি।
কারণ বলতে উনি আমাদের স্কুলে সরস্বতী পুজো বন্ধ করেছেন। কারণ ওনাকে যখন আমরা ফোন করলাম, উনি আমাকে বললেন যে পার্সোনাল কারণ। তো ওনার পার্সোনাল কারণের জন্য সরস্বতী পুজো কেন বন্ধ হবে? ওনার যখন পার্সোনাল কারণ আছে, উনি আমাদের যে কমিটি আছে ডিসি কমিটি, সেই ডিসি কমিটিকেও ইনফরমেশন দেয়নি, বিসি কমিটিকে। তো সেক্ষেত্রে আমরা কেউ জানি না, আমাদের কারো নলেজের মধ্যে নেই। এমনকি আমরা যারা গ্রামের যে আমাদের স্টুডেন্টের যে অভিভাবকরা আছে, তাদেরকে এখনো পর্যন্ত কোনো কিছু নলেজ দেওয়া হয়নি। তাদেরকে না জানিয়ে স্কুলে সরস্বতী পুজো উনি ওনার মতন করে পরে সরস্বতী পুজো বন্ধ করবে, সেটা হয় না। রিসেন্ট কি 15ই আগস্টের সময় উনি পতাকা উত্তোলন করেন। তাহলে এই স্কুলের মধ্যে যদি পতাকা উত্তোলন না হয়, স্কুলের মধ্যে যদি বাগদেবীর আরাধনা না হয়, তাহলে এই স্কুলটা রেখে কি লাভ? স্কুল তালা বন্ধ থাকুক।
আপনারা তার জন্য কি তালা বন্ধ?
হ্যাঁ, থাকবে, তালা বন্ধ থাকবে। যদি যতক্ষণ না এই জিনিসের বিহিত হবে ততক্ষণ কিন্তু এই যে স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ থাকবে, স্টুডেন্টদেরকে নিয়ে পরে এখানে বসে রাখা হবে।
কোথাও আপনারা
26শে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি এখানে। 26শে জানুয়ারি পতাকা উত্তোলন করা হয়নি স্কুলে।
কোথাও কোনো অভিযোগ করেছেন এই যে বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়নি?
বিদ্যালয়ে সরস্বতী পুজো মাস্টারমশাইকে কাল রাতে যখন ফোন করা হয়, মাস্টারমশাইয়ের সঙ্গে আমরা দিয়েছি ডিরেক্ট কথা বলতে, কিন্তু মাস্টারমশাই আমাদের সঙ্গে কথা বলতে সেভাবে প্রস্তুত ছিলেন না। সেই জন্য আমরা এই প্রস্তুতি নিয়েছি যে উনি যখন আমাদের মানে প্রশ্নের উত্তর দেবেন না, তাহলে আমাদেরকে আমাদের মতন করে ভাবনা চিন্তা করতে হবে। কারণ এই স্কুলটা আজকে আমরা পড়েছি, আমাদের বাবা মারা পড়েছে, এমনকি আমার বাবার বাবারা পড়েছে, তার বাবারা পড়েছে, মানে স্কুলটা বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী স্কুল। সেই স্কুলে যদি হঠাৎ করে সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, সে গোটা গ্রামের অসম্মান, গোটা গ্রামের অসম্মান। এটা বাংলাদেশ বা পাকিস্তান নয়, এটা ইন্ডিয়া, এটা পশ্চিমবাংলা। এইখানে যদি সরস্বতী পুজো বন্ধ হয়ে যায় তাহলে হবে এটা কোথায়? আর স্কুলের মধ্যে সরস্বতী পুজো যদি না হয় তাহলে হবে এটা কোথায়? মাস্টারমশাইকে সেটা জবাব দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে মাস্টারমশাই ভিতরে থাকবে আর তালা গেটে বন্ধ থাকবে।
কার গাফিলতি রয়েছে?
এটা পুরোটাই মাস্টারমশাইয়ের গাফিলতি। এটা মাস্টারমশাইয়ের পুরো গাফিলতির কারণে আজকে এই জিনিসটা হয়েছে।
কি নাম হেডমাস্টার?
দেবাশিস চক্রবর্তী চ্যাটার্জি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে মাস্টারমশাই এর বিহিত করুক, যদি মাস্টারমশাই বিহিত না করে তাহলে আমরা এর থেকে বড় বৃহত্তর বৃহত্তর আন্দোলন করব।
হ্যালো,
একটু বলবেন, তালা বন্ধ করে রেখেছে কেন আপনাকে?
না, আমি কিছু বলবো না,
কেন তালা বন্ধ করে রেখেছে আপনাকে? বিক্ষোভ দেখাচ্ছে কেন?
বলছি আপনাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছে,
আমি কোনো উত্তর দিচ্ছি না।
কেন কেন
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বিদ্যালয়ে সরস্বতী পুজো করেননি, গ্রামবাসীরা অভিযোগ করছে, কি বলবেন আপনি?
আমি কিছু বলছি না,
স্যার সরস্বতী পুজো করেননি এরকম অভিযোগ জানাচ্ছে, কেন করেননি?
কেন কি
আমি কোনো উত্তর দিচ্ছি না,
কি সমস্যা ছিল সরস্বতী পুজো করার? স্কুলে কি সরস্বতী পুজো করতে নেই এরকম কি কোনো আপনাদের রেজুলেশন আছে?
আমি কোনো উত্তরই দিচ্ছি না।
কেন দেবেন না কেন?
না, দেবো না,
স্কুলে কি সরস্বতী পুজো করা বারণ আছে? স্যার একটু একটু আমাদের বলুন একটু,
আমি তো উত্তর দেবো না বলছি তো, আমি কোনো উত্তর দেবো না।
কেন আপনাকে তালা বন্ধ করে কেন রেখেছে একটু বলুন না।
তালা বন্ধ করতে প্রশাসন বুঝবে, তালা বন্ধ করে রেখেছে প্রশাসন বুঝবে।
হ্যাঁ, কি জন্য বন্ধ করেছে? আপনার কি আপনি আপনি
সেটা যারা যারা বন্ধ করেছে তাদেরকে জিজ্ঞাসা করুন,
আপনার কাছে আসেনি সাধারণ মানুষ?
তাদেরকে জিজ্ঞাসা করুন।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি সরস্বতী পুজো করাননি। স্যার একটু আমাদের দিকে বলুন স্যার,
আমি কোনো উত্তর দিচ্ছি না।
মানে আপনি কি বিষয়টা এড়িয়ে যাচ্ছেন?
স্কুলে সরস্বতী পুজো হয়নি কার দোষ?
আপনার গাফিলতি ছিল, কোথাও গাফিলতি ছিল?
স্যার আপনার গাফিলতি ছিল? স্যার স্যার একটু বলুন আমাদের।
কি নাম আপনার? কি নাম?
স্যার আপনার কি নাম, কোন পদে আছেন? স্যার আপনার দায়িত্ব কি আছে? স্যার একটু মুখটা ঘোরান।
কি নাম আপনার? কি নাম?
স্যার একটু বলুন, বলুন আপনি কোন দায়িত্বে আছেন স্কুলের?